ফাদার অফ মডার্ন ইংলিশ ড্রামাকে জর্জ বার্নার্ড শ, কিন্তু ফাদার অফ ইংলিশ ড্রামা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। বডি বিল্ডিং শো এর সাথে যদি জর্জ বার্নার্ড শ এর নামটাকে আমি তুলনা করে ফেলি তাহলে খুব সহজে মনে রাখা যায়। সে আয়ারল্যান্ডে গিয়ে তারা একটা প্রফেশনের জন্য তারা একটা বাড়িতে উঠেছে, যে হাউসটির নাম হচ্ছে কি the উইডোয়ার্স হাউস। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ির অনলাইন ক্লাসরুম থেকে। সাথে আছি Mohammad Jahidul Islam Sajal, senior lecturer, English department, Biddabari, এবং 41তম বিসিএস থেকে কাস্টমস এআরও পদে সুপারিশপ্রাপ্ত, 43তম বিসিএস থেকে কর পরিদর্শক হিসেবে বর্তমানে কর্মরত আছি। আজকে আমরা এমন একটা টপিক নিয়ে লিটারেচারের কথা বলবো যে টপিক থেকে সাধারণত এনটিআরসিএ বলেন, প্রাইমারি বলেন, বিসিএস বলেন, এছাড়াও যে কোনো চাকরির পরীক্ষায় নবম গ্রেড থেকে শুরু করে একেবারে 11 থেকে 20তম গ্রেড পর্যন্ত যত চাকরির পরীক্ষা আছে সেই চাকরির পরীক্ষাগুলো থেকে এই টপিকটা থেকে সাধারণত দেখা যায় প্রশ্ন আসতে, which is nothing but literature. এখন লিটারেচারের যে অধ্যায়গুলো আছে বা Literature যে টপিকগুলো আছে সে টপিকগুলো সাধারণত আমাদের জন্য একটু নতুন, আমরা যারা Literature স্টুডেন্ট না। তো সেজন্য যারা Literature স্টুডেন্ট না তাদের উদ্দেশ্যে বা তাদের জন্য, তাদের কাছে অনেক সময় লিটারেচারটা একটু কঠিন মনে হয় যে আমরা তো Literature স্টুডেন্ট না, এবং এটাকে মনে রাখা যে নামগুলো আমাদের কাছে একেবারেই নতুন, যে লিটারেচারের সাহিত্যিক যারা আছে তাদের নামগুলো আমাদের কাছে একেবারেই নতুন, তো তাদের নামগুলোকে মনে রাখা আমাদের কাছে একটু কঠিন হয়ে যায় এবং তাদের যে সাহিত্যকর্ম আছে সেই সাহিত্যকর্মগুলোকেও মনে রাখা আমাদের কাছে কঠিন হয়ে যায়। তো সেজন্য আমরা আজকে যে কাজটি করব সে কাজটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একজন সাহিত্যিক যার নাম হচ্ছে জর্জ বার্নার্ড শ, এবং তার লেখনী থেকে প্রিভিয়াস বিসিএস বলেন, এনটিআরসি বলেন, যে কোনো চাকরি পরীক্ষা বলেন, সেই চাকরি পরীক্ষাগুলোতে কিন্তু তার লেখনী থেকে সাধারণত আমরা দেখি প্রশ্ন আসতে। এমন কিছু প্রশ্ন সলভ করার আঙ্গিকে আমরা পুরো লিটারেচারে জর্জ বার্নার্ড শয়ের যে সাহিত্যকর্মগুলো, যেগুলো গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম এবং যেগুলো চাকরি পরীক্ষা থেকে এসে থাকে, সেই চাকরি পরীক্ষায় আসার মতো কিছু প্রশ্ন সলভ করে ফেলবো এবং তার পাশাপাশি তার যাবতীয় সাহিত্যকর্ম আছে সেগুলো সবকিছু দেখে ফেলবো। তাহলে চলেন প্রথমে দেখি এই লিটারেচারে জর্জ বার্নার্ড শ এর লেখনী থেকে প্রশ্নগুলো আসলে কেমন আসে। যদি আমরা একটু যাই, দেখেন প্রথমে বলা হচ্ছে who wrote the drama Man and Superman. Man and Superman ড্রামাটি কে লিখেছে, যেটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের সহকারী প্রোগ্রামারের 2025 সালের পরীক্ষার প্রশ্ন। এরপরে যদি আমরা বলি who wrote Arms and Man, যেটি কিনা বিভিন্ন মন্ত্রণালয়ে সহকারী মেনটেন্যান্স প্রকৌশলী 2022 সালের একটি প্রশ্ন। সিমিলারলি আমরা যদি আরো একটি প্রশ্নতে চলে যাই যে সিজার অ্যান্ড ক্লিওপ্যাট্রা এই গ্রন্থটি কে লিখেছেন, which is written by as well George Bernard Shaw, যেটি কিনা 44তম বিসিএস এর প্রশ্ন। এবং আমরা যদি বলি who wrote Saint John, যে প্রশ্নটিও কিন্তু চাকরি পরীক্ষা এসেছে আমরা দেখতে পাচ্ছি, এবং এটাও লিখেছে জর্জ বার্নার্ড শ। এখন এই যে জর্জ বার্নার্ড শ এর যে লেখনীগুলো আছে সেই লেখনীগুলো আমরা, আমাদের কাছে দুটো অপশন আছে মনে রাখার। একটা হচ্ছে কি মুখস্থ করা গদবাঁধা, এবং মুখস্থ করতে করতে একটা সময় সেই জিনিসটাকে আসলে ভুলেও যেতে পারি আমরা, কারণ অনেক গ্রন্থ আছে Literature, অনেক সাহিত্যিক আছে যাদের সাহিত্যকর্মকে একটার সাথে আরেকটা আসলে মিলিয়ে ফেলা সম্ভব। তো সেজন্য আমরা একটু ইউনিক ভাবে, একটু ডিফারেন্ট ওয়েতে যদি এই লিটারেচারের অংশটা মুখস্থ রাখতে পারি বা মনে রাখতে পারি একটি গল্প শোনার মাধ্যমে, তাহলে কিন্তু খুব একটা খারাপ হয় না। এবং সেই কাজটি করব আজকে আমি, যে জর্জ বার্নার্ড শয়ের যাবতীয় সাহিত্যকর্ম একটি গল্পের মধ্যে নিয়ে আসব, যে গল্পটির মধ্যে জর্জ বার্নার্ড শয়ের যাবতীয় সাহিত্যকর্ম থেকে শুরু করে তার সম্পর্কে যত গুরুত্বপূর্ণ তথ্য আছে সেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আমরা পেয়ে যাব। তাহলে চলেন আর দেরি না করে প্রথমেই যদি বলি George Bernard Shaw, George Bernard Shaw যাকে বলা হয় father of modern English drama. Father of modern English drama হচ্ছে জর্জ বার্নার্ড শ। কিন্তু ফাদার অফ ইংলিশ ড্রামা যদি আমরা বলি সেটি কিন্তু উইলিয়াম শেক্সপিয়ার। তাহলে ফাদার অফ মডার্ন ইংলিশ ড্রামাকে জর্জ বার্নার্ড শ, কিন্তু ফাদার অফ ইংলিশ ড্রামা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। এখন মডার্ন, এই জর্জ বার্নার্ড শ যে মডার্ন, সেটাকে কিভাবে আমরা মনে রাখতে পারি, তাই তো? এখন জর্জ বার্নার্ড শকে আমি যদি বলি মডার্ন, সেটিকে মনে রাখার টেকনিক যদি আমি বলি, দেখেন আধুনিক যুগে, মানে মডার্ন মানে তো আধুনিক, আধুনিক যুগে সাধারণত আমরা কি করে থাকি, আমরা সিনেমা হলে গিয়ে বা যে কোনো শো দেখতে কিন্তু অনেক সময় বাইরে চলে যায়। আগেকার যুগে কিন্তু মানুষ এতটা শো দেখতে বাইরে যেত না। এখন জর্জ বার্নার্ড শ এর নামের উচ্চারণগত দিক থেকে একটা শো শো ভাব আছে, যে শো আমরা ধরেন সিনেমা শো দেখি বা নাটকের শো দেখি, এ জাতীয় যে কোনো একটা শো এর সাথে যদি তার নামটাকে তুলনা করে ফেলি, তাহলে খুব সহজে বলা যায় যে মডার্ন যুগে মানুষ শো দেখতে পছন্দ করে। তাহলে George Bernard Shaw is nothing but the father of English literature, sorry, the father of modern English drama. এটা গেল তার টাইটেল। এখন তার সাহিত্যকর্মগুলোকে যদি টেকনিক্যালি মনে রাখতে চাই, সেক্ষেত্রে কিভাবে মনে রাখতে পারি? এই যে অ্যাগেইন এই তার নামের মধ্যে যে শোটা আছে, এই শো দিয়ে আমরা মনে রাখবো, সেটা কিভাবে? আসেন একটু মজা করে দেখি। দেখেন যদি আমরা জর্জ বার্নার্ড শ এর শো নামটি বা শো নামের শো অংশটিকে যদি আমরা আলাদা করে ফেলি, একটু যদি খেয়াল করে দেখি যে শো, ফর এক্সাম্পল মনে করি আমরা এটা একটা বডি বিল্ডিং শো বা body building competition. Body building show এর সাথে যদি জর্জ বার্নার্ড শ এর নামটাকে আমি তুলনা করে ফেলি, তাহলে খুব সহজে মনে রাখা যায়। এমনই কোন একটা বডি বিল্ডিং শো এর মধ্যে একটা লোক তার আর্মস দেখাচ্ছিল, তাই তো? আর্মস অ্যান্ড the man, তার একটি গ্রন্থ। কোন একটা বডি বিল্ডিং শোতে একটি ম্যান তার আর্মস দেখাচ্ছিল। আর্মস মানে কি? বাহু, তার বাহু দেখাচ্ছিল। এখন সেই আর্মস অ্যান্ড ম্যান যে দেখাচ্ছে, মানে আর্মসটা যেই ম্যানটা দেখাচ্ছিল, তার আর্মসটা ছিল সুপারম্যানের মতো। তার আর্মসটা, বাহুটা ছিল সুপারম্যান। আমরা জানি সুপারম্যান অনেক শক্ত সামর্থ্য হয়ে থাকে। তাহলে আমি যদি বলি তার আরো একটি গ্রন্থ হচ্ছে ম্যান and Superman. Superman এটি হচ্ছে তার আরো একটি গ্রন্থ। তাহলে বডি বিল্ডিং শোতে একটা লোক, একটা ম্যান তার আর্মস দেখিয়েছিল, যে আর্মসটা ছিল সুপারম্যানের মতো। একজন ম্যান তার আর্মস দেখিয়েছিল, যে আর্মসটি ছিল সুপারম্যানের মতো, এবং সেই সুপারম্যানের মতো আর্মস দেখে রানী ক্লিওপ্যাট্রা সেই ছেলেটির প্রেমে পড়ে গিয়েছিল। এখন ক্লিওপ্যাট্রা দিয়ে কি হয়, তার আরো একটি গ্রন্থের নাম আছে যেটি হচ্ছে সিজার অ্যান্ড ক্লিওপ্যাট্রা। তাহলে সেই গ্রন্থটি যদি লিখে ফেলি, সিজার অ্যান্ড ক্লিওপ্যাট্রা। এখন এই যে সিজার অ্যান্ড ক্লিওপ্যাট্রা, অর্থাৎ রানী ক্লিওপ্যাট্রা সেই ছেলেটির প্রেমে পড়ে গেল তার আর্মস দেখে, সেই জিনিসটা আসলে হওয়ার কথা ছিল না। যেহেতু রানী ক্লিওপ্যাট্রা সেই সুপারম্যানের মতো আর্মস বা বাহু সম্পন্ন যে ছেলেটি আছে তার প্রেমে পড়ে গেল, সেই জিনিসটা দেখে না ডক্টর পড়ে গেল ডিলেমাতে। ডিলেমা হচ্ছে এমন একটা সিচুয়েশন যে সিচুয়েশন আসলে কিং কর্তব্য বিমূঢ় হয়ে যায়, যে কি করতে হবে সেটি যখন বুঝতে না পারে। তাহলে ডক্টরস ডিলেমা তার আরো একটি গ্রন্থ, ডক্টরস ডিলেমা। এখন ডক্টর ডিলেমাতে পড়ে ডক্টর বলছে কি, you never can tell, আসলে কে কখন কার প্রেমে পড়ে যায় সেটা তুমি আসলে বলতে পারো না। তাহলে you never can tell তার আরো একটি গ্রন্থ, you never can tell, মানে কে কখন কার প্রেমে পড়ে যায় সেটা কিন্তু তুমি বলতে পারো না। তাহলে এই জিনিসটা, এই গ্রন্থটি হচ্ছে কি তার আরো একটি গ্রন্থ you never can tell. Doctor ডিলেমাতে পড়ে সে বলছে you never can tell. এখন এই কথাটি সে কাকে বলছে? সে দুইজনকে বলছে, একজন হচ্ছে সেন্ট জন এবং আরেকজন হচ্ছে মেজর বারবারা। এই মেজর বারবারা এবং সেন্ট জন এই দুইজন মিলে আসলে কি, তারা দুইজন মিলে রানীকে পছন্দ করত, কিন্তু রানী আসলে তাদেরকে পছন্দ না করে সে পছন্দ করলো কি ওই যে আর্মস যে ছেলেটির আছে সেই ছেলেটিকে। তার মানে তার আরো দুটো গ্রন্থকে যদি মনে রাখি সহজে, তাহলে সেই দুটো গ্রন্থ কি আর কিছুই না, মেজর বারবারা তার আরো একটি গ্রন্থ এবং সেন্ট জন তার আরো একটি গ্রন্থ। তাহলে গ্রন্থগুলো লিখে ফেলি, সেন্ট জন এবং মেজর বারবারা। এখন মেজর বারবারা এবং সেন্ট জন যেহেতু রানীকে পছন্দ করতো, কিন্তু দিন শেষে রানী তাদেরকে পছন্দ করে নাই। এখন তারা কি খুব কষ্ট পেয়ে গিয়েছে। এখন আমাদের বাস্তবিক জীবনে যদি আমরা দেখি, কেউ যদি মনে করেন যে খুব কষ্ট পায়, প্রেমে যদি ব্যর্থ হয়, তাহলে তারা সাধারণত কোথায় চলে যায়? দেশের বাইরে চলে যায়। এবং তাদের ক্ষেত্রেও তারা ব্যতিক্রম করেনি, তারা দেশের বাইরে চলে গিয়েছে। কোথায় চলে গিয়েছে? কানাডাতে চলে গিয়েছে, যেটা হচ্ছে কি ক্যান্ডিডা দিয়ে মনে রাখতে পারি, বা কানাডা দিয়ে আমরা ক্যান্ডিডাকে মনে রাখতে পারি। তার আরো একটি গ্রন্থ, তাহলে তার আরো একটি গ্রন্থ কি? ক্যান্ডিডা।
ক্যান্ডিডা, তাই তো? এই কানাডাতে গিয়ে তারা কি করলো? তারা মন খারাপ করে কানাডাতে চলে গেল। এখন তারা মন খারাপ করে যেহেতু কানাডাতে চলে গিয়েছে, তারা যে বাড়িটি ভাড়া করেছে সে বাড়িটি ছিল হার্ট ব্রেক হাউস, মানে তারা হার্টটা ব্রেক করে এসে তারা এখানে উঠেছে। তাহলে তারা যে বাড়িতে উঠেছিল সে বাড়িটার নাম কি? Heart break house. Heart break house. তারা যে বাড়িটায় উঠেছিল সে বাড়িটার নাম ছিল হার্ট ব্রেক হাউস। এখন হার্ট ব্রেক হাউসে তারা যেহেতু উঠেছিল, সেই বাড়িটা আসলে অনেক দিনের পুরনো বাড়ি ছিল। এখন সেই বাড়ির মধ্যে না পাইথন ছিল। পাইথন মানে কি? অজগর সাপ ছিল। যে অজগর সাপটা হঠাৎ করে যখন এই মেজর বারবার এবং সেন্ট জন এসেছে তাদেরকে কামড় দেওয়ার পরিকল্পনা করছিল। তো পাইথন দিয়ে আমরা কি মনে রাখতে পারি? পাইথন হচ্ছে পিগম্যালিয়ন, তার আরো একটি গ্রন্থ। তাহলে লিখে ফেলি, তার আরো একটি গ্রন্থ কি? পিগম্যালিয়ন। তার আরো একটি গ্রন্থ হচ্ছে পিগম্যালিয়ন। এখন পাইথন যেহেতু সে মেজর বারবারা এবং সেন্ট জনকে কামড় দেওয়ার মতো অবস্থায় চলে গিয়েছিল, সেই সময় সেই সেন্ট জনকে এবং মেজর বারবারাকে বাঁচিয়ে দিল কে জানেন? ফিলোসফাররা। ফিলোসফাররা ধ্যানরত অবস্থায় তারা দেখেছে, কল্পনাতে দেখেছে যে মেজর বারবারাকে এবং সেন্ট জনকে কামড় দিতে একটা পাইথন চলে গিয়েছে। সেই পাইথনটাকে দেখে ফেলেছে কারা? ফিলোসফাররা। এখন ফিলোসফার দিয়ে আমরা কি মনে রাখতে পারি? তার আরো একটি গ্রন্থ যেটা হচ্ছে দা ফিলান্ড্রেডার। ঠিক আছে, তাহলে তার আরো একটি গ্রন্থ কি? দা ফিলান্ড্রেডার। তাহলে তাদের যেহেতু এখানে ডেস্টিনি সুপ্রসন্ন ছিল, অর্থাৎ তারা বেঁচে গিয়েছে, কিন্তু সেই জায়গাটা, অর্থাৎ তারা যেখানে ছিল ওই হার্টব্রেক হাউস যেখানে পাইথন ছিল, সেই জায়গাটা যেহেতু একটু রিস্কি, তাই ফিলোসফাররা বা ফিলান্ড্রেডাররা কি করলো, তাদেরকে আরেকটা আইল্যান্ডে পাঠিয়ে দিল, যে আইল্যান্ডের নাম হচ্ছে জন বুলস আদার আইল্যান্ড। তাহলে যদি আমরা বলি তার আরো একটা গ্রন্থ কি? জন বুলস আদার আইল্যান্ড। এখন তারা যেহেতু জন বুল এবং আদার আইল্যান্ডে গিয়ে উঠেছে, সেই জায়গায় তাদের একটা বাড়ির প্রয়োজন ছিল, যে বাড়িতে তারা গিয়ে উঠবে বা যে বাড়িতে তারা বসবাস শুরু করবে। তাহলে সেই বাড়িটির নাম কি? সেই বাড়িটির নাম হচ্ছে উইডোয়ার্স হাউস। তাহলে the উইডোয়ার্স হাউস তার আরো একটি গ্রন্থ, তাই তো? The widowers Widower's House. The Widower's House তার আরো একটি গ্রন্থ। তাহলে the উইডোয়ার্স হাউস যেহেতু তার আরো একটি গ্রন্থ আমরা দেখে ফেললাম, এখন সে হাউসে থাকলেই তো কেবল হবে না, তাদের যে হাউসে বা তারা যে হাউসটাতে উঠেছে সে হাউসে গিয়ে এখন তাদের চিন্তা করতে হবে কি, তারা কিভাবে জীবিকা নির্বাহ করবে বা কিভাবে তাদের কাজকর্মগুলো করবে। সেই জীবিকা নির্বাহ বা কাজকর্ম করার জন্য তারা একজন ভদ্রমহিলার সাথে কথা বললেন। সে ভদ্রমহিলার নাম কি? Mrs Warren. সেই মিসেস ওয়ারেনের সাথে প্রফেশন নিয়ে তারা কথা বললেন। এই মিসেস ওয়ারেন্স প্রফেশন তার আরো একটি গ্রন্থ। তাহলে আমরা যদি বলি মিসেস ওয়ারেন্স প্রফেশন, মিসেস ওয়ারেনের সাথে তারা প্রফেশন নিয়ে কথা বলছিলেন, তাহলে মিসেস ওয়ারেনের প্রফেশন তাদের আরো একটি, মানে কি বলে জর্জ বার্নার্ড শয়ের আরো একটি গ্রন্থ। এখন মিসেস ওয়ারেনের সাথে তারা যেহেতু একটা প্রফেশন নিয়ে আলাপ করছিলেন এবং একটা প্রফেশন পেয়েছেন, এখন তাদের কি করতে হবে? তাদের একটা ডিসিপ্লিন মেনে চলতে হবে, তাই তো? তারা একটা ডিসিপ্লিন মেনে চলবে যাতে করে তাদের প্রফেশনটাকে ঠিকঠাক মতো তারা পালন করতে পারে বা তাদের চাকরিটা তারা ঠিক মতো করতে পারে। তো সেই প্রফেশনের যে ডিসিপ্লিন আছে সেই ডিসিপ্লিন দিয়ে আরো একটা গ্রন্থ আমরা মনে রাখতে পারি, সেটা কি? The Devil's discipline, তাই তো? The Devil's Discipline, the Devil's Discipline. তার মানে খেয়াল করে দেখেন, আমরা যদি গল্পটাকে আরেকবার রিক্যাপ করি তাহলে এখানে জর্জ বার্নার্ড শয়ের সবগুলো গুরুত্বপূর্ণ গ্রন্থ কিন্তু আমরা চলে আসতে পারি, বা সবগুলো গুরুত্বপূর্ণ গ্রন্থ কিন্তু একটি গল্পের মাধ্যমে আমরা মনে রাখতে পারি। সেটা কি? কোন একটা বডি বিল্ডিং কম্পিটিশনে আমরা দেখলাম যে কোন একটা শোতে, যে বডি বিল্ডিং শো, এখন শোতে মানে তার সম্পর্কে যে তথ্যগুলো পড়েছে সেগুলোকে যদি একটু রিক্যাপ করি, সে রিক্যাপটা হবে এরকম যে কোন একটা শো কখন দেখে মানুষ? যখন মডার্ন হয়ে যায়, তার মানে কি সে father of modern English drama. এখন কোন একটা শোতে গিয়ে, মানে বডি বিল্ডিং শোকে যদি আমরা বলি, সেই বডি বিল্ডিং শোতে একটা ম্যান তার আর্মস দেখিয়েছিল, যে আর্মসটা ছিল সুপারম্যানের মতো আর্মস, যে আর্মসটা ছিল সুপারম্যানের মতো আর্মস। সে সুপারম্যানের মতো আর্মসটা দেখে রানী ক্লিওপ্যাট্রা সেই ছেলেটির প্রেমে পড়ে গেল। এখন সেই রানী ক্লিওপ্যাট্রা যেহেতু ছেলেটির প্রেমে পড়েছে, এই জিনিসটা দেখে ডক্টর পড়ে গেল ডিলেমাতে, ডক্টর পড়ে গেল ডিলেমাতে, এবং ডক্টর আফসোস করে বলল, you never can tell, কে কখন কার প্রেমে পড়ে এটা আসলে তুমি বলতে পারো না। এখন এই জিনিসটি তিনি বলেছিলেন দুইজনকে, একজন হচ্ছে সেন্ট জন, একজন হচ্ছে মেজর বারবারা, যারা রানীকে পছন্দ করতেন। এখন তারা যেহেতু মেজর বারবারা এবং সেন্ট জন যেহেতু কষ্ট পেয়ে গিয়েছে, রানী যেহেতু তাদেরকে পছন্দ করলেন না, তারা দেশান্তরী হয়ে গেলেন, তারা চলে গেলেন কোথায়? কানাডাতে বা ক্যান্ডিডা, তার আরো একটি গ্রন্থ।
তারা কানাডাতে গিয়ে কি করলেন? তারা একটা বাড়িতে উঠলেন, যে বাড়ির নাম হলো হার্ট ব্রেক হাউস। সে বাড়িতে ছিল একটা পাইথন, যে পাইথনটা তাদেরকে কামড় দিতে এসেছিল, তার নাম কি? পিগম্যালিয়ন। মানে এটাকে দিয়ে পাইথন দিয়ে আমি পিগম্যালিয়নকে মনে রাখতে পারি। এবং সেই পাইথনের কামড় থেকে ফিলসফার বা ফিলান্ডাররা তাদেরকে বাঁচিয়ে ফেললেন, এই সেন্ট জনকে এবং মেজর বারবারাকে বাঁচিয়ে ফেললেন। এবং তারা যেহেতু বেঁচে গেলেন সেই যাত্রায়, তাহলে তারা কি ডেস্টিনি, তাহলে তাদের ডেস্টিনি ভালো, তার মানে কি the man of destiny তাদের আরো একটি গ্রন্থ। এবং তারপরে যদি বলি John Bull and other island, ওই যে তারা যে ক্যান্ডিডাতে গিয়ে হার্টব্রেক হাউসে উঠেছিলেন, যে সেই হার্টব্রেক হাউসটা যেহেতু একটু নিরাপত্তার ঝুঁকি ছিল সেই হার্টব্রেক হাউসে, তাই ফিলোসফাররা বা ফিলান্ডাররা তাদেরকে আরেকটা আইল্যান্ডে পাঠিয়ে দিলেন। সেই আইল্যান্ডের নাম হচ্ছে কি? John Bull and other island. সে আইল্যান্ডে গিয়ে তারা একটা প্রফেশনের জন্য তারা একটা বাড়িতে উঠেছে, যে হাউসটির নাম হচ্ছে কি? The widowers house. এবং সেই হাউসে উঠে তারা মিসেস ওয়ারেনের সাথে মিসেস ওয়ারেনের প্রফেশন নিয়ে কথা বলেছিলেন যে তারা আসলে কি করে খেতে পারে। এবং তারা যেহেতু ফাইনালি প্রফেশনটা তাদের ফিক্স হয়ে গেল, তারপরে কি তারা ডেভিলের ডিসিপ্লিন মেনে তাদের জীবনযাত্রা শুরু করে দিল। The Devil's discipline তার আরো একটি গ্রন্থ। এবার আসেন আমরা যদি একটু প্রশ্নগুলো সলভ করে ফেলি যে জর্জ বার্নার্ড শয়ের থেকে বা তার লেখনী থেকে যে সকল প্রশ্নগুলো চাকরি পরীক্ষায় এসে থাকে সে প্রশ্নগুলো কেমন। বলা হচ্ছে who wrote the drama Man and Superman. দেখেন ওই যে সুপারম্যানের মতো আর্মস, এটা দেখে আমার মাথার মধ্যে অটোমেটিক্যালি চলে আসছে কি ওই যে আর্মসটা ছিল একটা ভদ্রলোকের কেমন সুপারম্যানের মতো। তাহলে ম্যান অ্যান্ড সুপারম্যান লিখেছে কে? শো, ওই যে বডি বিল্ডিং শোতে। তাহলে জর্জ বার্নার্ড শ যিনি লিখেছেন ম্যান অ্যান্ড সুপারম্যান। এরপরে যদি বলি who wrote Arms and Man, Arms and Man গ্রন্থটিকে লিখেছে? ওই যে আর্মস দেখিয়েছিল বডি বিল্ডিং শোতে গিয়ে, তাহলে এটাও লিখেছে জর্জ বার্নার্ড শ। খুব ইজিলি আমরা গল্পটি শুনলে সবগুলো প্রশ্ন এখান থেকে সলভ করতে পারি। এরপরে দেখেন বলা হচ্ছে সিজার অ্যান্ড ক্লিওপ্যাট্রা এই গ্রন্থটিকে লিখেছে। ডেফিনেটলি এই গ্রন্থটিও লিখেছে জর্জ বার্নার্ড শ। ওই যে রানী ক্লিওপ্যাট্রা ছেলেটির আর্মস দেখে তার প্রেমে পড়ে গেলেন, তাহলে সিজার অ্যান্ড ক্লিওপ্যাট্রা গ্রন্থটিও লিখেছে কে? জর্জ বার্নার্ড শ, যেটি একটি প্লে। এবং who wrote Saint John, তাহলে সেন্ট জন যদি আমরা বলি, সেন্ট জনও লিখেছে কে? ওই যে সেন্ট জন এবং মেজর বারবারা যেহেতু রানীকে পছন্দ করতো, তাহলে সেন্ট জন এবং মেজর বারবারা গ্রন্থগুলো লিখেছে জর্জ বার্নার্ড শ। তাহলে পরবর্তী প্রশ্নতে বলা হচ্ছে who is the greatest modern English dramatist. এখন the greatest modern English dramatist, ওই যে আমরা বলেছিলাম যে মডার্ন যুগে মানুষ ড্রামা দেখতে বা শো দেখতে বাইরে যায়, আগে কিন্তু মানুষ এত যেত না। তাহলে যেহেতু বলা হচ্ছে গ্রেটেস্ট মডার্ন, মডার্নের সাথে কে আসে? মডার্ন যুগে আমরা শো দেখতে বাইরে যায়। তাহলে গ্রেটেস্ট মডার্ন English dramatist হচ্ছে জর্জ বার্নার্ড শ। তাহলে দেখেন খুব সহজে একটা টেকনিকের মাধ্যমে তার নামটিকে শো বানিয়ে আমরা কিন্তু জর্জ বার্নার্ড শর যাবতীয় গ্রন্থগুলো, তার গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু নিয়ে ফেলতে পারি। কেমন লাগলো ক্লাসটি ডেফিনেটলি কমেন্টে জানাবেন এবং তার পাশাপাশি আপনাদের উদ্দেশ্যে একটা ইনফরমেশন দিতে চাই, যে ইনফরমেশনটা হচ্ছে বিদ্যাবাড়ির চলমান যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলোতে বিশেষ ছাড়ে ভর্তি চলছে এবং সেই ভর্তি সংক্রান্ত তথ্য যদি আপনার প্রয়োজন হয় বা বিদ্যাবাড়ির সাথে যদি যুক্ত হতে চান, এমন ক্লাসগুলো যদি লাইভ করতে চান সামনাসামনি, সেক্ষেত্রে সামনাসামনি বলতে জুমের মধ্যে যদি আপনারা এই ক্লাসগুলো করতে চান, যে প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন হবে 2 ঘন্টা করে, এই ক্লাসগুলো যদি করতে চান তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বিদ্যাবাড়ির সাথে যুক্ত হতে পারেন এবং ডেফিনেটলি বিদ্যাবাড়ি সবসময় আপনাদের সাথেই আছে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।